তোমার বুকের ফুলদানিতে, তোমার বুকের ফুলদানিতে ফুল হব বধূ আমি, তোমার বুকের ফুলদানিতে, তোমার বুকের ফুলদানিতে ফুল হব বধূ আমি, তোমার বুকের ফুলদানিতে। বন্ধুরা কেমন আছেন? অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা আমার বন্ধুদের। আজ অনেক দিন পর আপনাদের সামনে এলাম। বন্ধুরা, কর্মব্যস্ততা জীবনের মধ্যে সব সময় সব কিছু করে উঠতে পারি না বন্ধুরা, কিন্তু আমার ইচ্ছে করে আপনাদের সামনে আসতে। আপনারা সবাই ভালো আছেন তো বন্ধুরা? আমার বন্ধুরা অনেক দূরে থাকুক, কিন্তু আমি সবসময় আমার বন্ধুদের অনেকই ভালোবাসি এবং আমার বন্ধুরাও আমাকে অনেক ভালোবাসে। আমাদের যে ইউটিউব কত সুবিধা করে দিয়েছে, কত দূর দূর দূরান্তের বোনদের সঙ্গে আমাদের এই বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছে। সত্যি ভাবতে কিন্তু খুবই অবাক লাগে। যখন আরও আগে এই ইউটিউব করতাম না, তখন কিন্তু এই সমস্ত সিস্টেমগুলি একদম জানতাম না। এখন আমাদের এই সামাজিক যেই আমাদের পরিবেশটা সৃষ্টি করে দিয়েছে এই যোগাযোগ ব্যবস্থার, এতে কিন্তু যারা একা থাকে একাকিত্বটা কিন্তু এটা অনুভব হয় না। সব সময় আমাদের বন্ধুদের সঙ্গে আমরা কত দূর দূরান্ত থেকে আমরা দিনে রাত্রে যোগাযোগ করতে পারি। এটা কিন্তু ঈশ্বরের একটা অনেক বড় পাওনা আমাদের দিয়েছেন, বা আল্লাহর, যার কথাই বলুন না কেন, আমি ঈশ্বর আল্লাহ দুজনকেই একই মনে করি। আমি দুইজনকেই সবসময় স্মরণ করি এবং আমার হৃদয়ে আমার ঈশ্বর আল্লাহ দুইজনই আমার হৃদয়ে থাকে। আমি মনে করি একজনই। বন্ধুরা কে কী মনে করেন বা আপনাদের কি এই ব্যাপারটা নিয়ে কি অনুভূতি, আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। বন্ধুরা, আমি ভারতের আসামের হোজাই থেকে আজকের ভিডিওটি নিয়ে এসেছি।
খুব ছোট্ট করে ভিডিওটি করছি বন্ধুরা। আর যদি নতুন কোনো দর্শক বন্ধু আজকের ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন এবং সবসময় আমার ভিডিওগুলি দেখবেন। এবং আমার ভিডিওতে আমি বিভিন্ন ধরনের ভিডিও দিই, একঘেয়েমি আমি কোনো ভিডিও দিই না, যেহেতু আমার ডেইলি লাইফস্টাইল, আমার জীবনে যখন যা ভালো লাগে তখনই তা আমি আমার ভিডিওর মধ্যে তুলে ধরি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আজকের ভিডিওটি। আমি আজকের ভিডিওতে আপনাদের একটা পকোড়া দেখাচ্ছি, যা আমরা ফেলে দেওয়া জিনিস দিয়েই আমি বানাচ্ছি এবং খুবই সুস্বাদু, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর কেউ জানেন কি না তা আগে তাও আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তাহলে চলুন আমার পকোড়াগুলি আমি কি করে বানাই আপনাদের আমি বলে দিচ্ছি, দেখাচ্ছি। চলুন বন্ধুরা তাহলে। আর আমার তো বলাই হলো না যে আমি কোথা থেকে বলছি। আমি দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে ভারতের আসামের হোজাই থেকে জয়া আজকে আমার এই ভিডিওটি নিয়ে এসেছি বন্ধুরা, দেখতে থাকুন। আর যদি বন্ধুরা খুব বেশি ভালো লেগে যায় তাহলে আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গেও নিশ্চয়ই আমার চ্যানেলটি শেয়ার করে দেবেন। তাহলে আমরা ভিডিওর সামনের দিকে এগিয়ে যাই। তাহলে চলুন।
দেখুন বন্ধুরা, কি সুন্দর আমি বড়া বানিয়েছি। দেখে কি মনে হচ্ছে এই বড়াগুলি খুবই টেস্টি হবে, তাই না? আমি বড়াগুলি তৈরি করতে শুরু করে দিলাম। আর আমার একটুকু মনে নেই আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, কিন্তু তারপরে মনে করলাম না না করি করি। বন্ধুরা আমাকে সবসময় অনেক সাপোর্ট করে এবং আমার বন্ধুদের আমি সব কিছু যেটাই আমি দেখি আমার উপকারে লাগে বা খেতে ভালো হয় সব কিছু টিপস বা রেসিপি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তাই তো নিয়ে এলাম এত সুন্দর বড়া। এই বড়া হলে এক থাল গরম ভাত খেয়ে ফেলতে পারবেন। তাই দেখে নিন বড়াটা আমি কি দিয়ে বানালাম, তাড়াতাড়ি দেখে নিন।
বড়াগুলি দেখতে কীরকম লাগছে বন্ধুরা?
খুবই লোভনীয় লাগছে, তাই না? সত্যি এই বড়াগুলি খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হয়, যে খেয়েছে সেই বুঝবে। কিন্তু এই বড়াগুলি কিন্তু ডালের বড়া না, অল্প ডাল আছে, কিন্তু এই বড়াগুলি আমরা যে সবজি কাটার পর ফেলে দিই সবজির বাকল হিসেবে, সেই জিনিসটা দিয়েই আমি বানিয়েছি। এই যে এখানে আছে, পেস্ট করে নিয়েছি আমি আলুর বাকল। যারা খেয়েছেন ওনারা জানবেন, আলুকে একটু মোটা মোটা করে আলুর বাকলগুলি কেটে নিয়েছি। সেই বাকলগুলির সঙ্গে একটু মটর ডাল আর একটু দিয়েছি মুসুরির ডাল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিলাম। সঙ্গে দিলাম শুকনো লঙ্কা আর দিলাম রসুন, পেঁয়াজ কিন্তু দেইনি, আর দিলাম নুন আর হলুদ, আর কিছুই দিলাম না। এইভাবে পেস্ট করেই এই বড়াগুলি বানিয়ে নিচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়, যে একবার খেয়েছেন সেই জানেন। তাই বানিয়ে খাবেন এই বড়াগুলি। এই যে দেখুন বড়াগুলি খুবই টেস্টি বড়া হয়। কাউকে না বললে কেউই বুঝবে না যে আলুর বাকল। আলুর বাকলে তো প্রচুর ভিটামিন আছে যা আমরা ফেলে দিই, সেটা দিয়েই করে নিলাম সবজির বাকল দিয়ে। আর আপনাদের সঙ্গে তাই তুলে ধরলাম, কারণ আমি যাই করি আমার বন্ধুদেরকে তো যেটাই আমার ভালো হয় বা ভালো লাগে খেতে, তা আমি আমার বন্ধুদের সঙ্গে সব সময় শেয়ার করি। আমি ভালো একটা জিনিস খাবো, আমার বন্ধুরা কেন খাবে না? আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে রাখবেন। এই রকম নতুন নতুন রেসিপি বা নতুন নতুন অনেক টিপস পাওয়ার জন্য। সকল বন্ধুদের রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আর যারা ফেসবুক পেজ থেকে বা ফেসবুক থেকে দেখছেন সে সমস্ত বন্ধুরা সবাই আমার ভিডিওটি একটি লাইক দেবেন এবং ছোট ছোট করে সবাই কমেন্ট করবেন এবং আমার পেজটিকে কি করবেন, ফলো করবেন। আর অবশ্যই আপনারা ইউটিউবে একবার গিয়ে আমার দৈনন্দিন জীবন চ্যানেলটু একটু আপনারা ভিজিট করবেন, আমার ভিডিওগুলি দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখতে থাকেন এই রকম আমার নতুন নতুন আমার টিপসগুলি। আমি নতুন নতুন এরকম টিপস আমি সবসময় শেয়ার করি। যে জিনিসটা সবাই জানে ফেলে দেবে, কোনো কাজে লাগবে না, তাকেই আমি অসাধারণ করে তুলি। তাই আমার ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটিকে ফেসবুক থেকে ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে রাখবেন। আসি তাহলে বন্ধুরা, সবাই কিন্তু বানিয়ে খাবেন কেমন, খেয়ে কীরকম লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চোখ রাখবেন দৈনন্দিন জীবন চ্যানেল 2 ইউটিউবে আর ফেসবুকে রেহানা পারভিন তালুকদার। টাটা।